হাজার তিরিশ হাজার।
কি বলেন, পঁচিশ হাজার তিরিশ হাজার,
জি, এ দামে কখনো গরু কেনা যায় না।
পঁচিশ হাজার তিরিশ হাজার গরু পাওয়া যায় না।
জি না,
এ ধরনের গরুর দাম একটু বেশি,
এ দামের এ ধারণার গরুর দাম একটু বেশি।
অর্থাৎ পঁচিশ হাজার তিরিশ হাজারের গরু পাওয়া যায় না।
জি না, ভালো জাতের গরু নিলে ভালো জাত টাকা লাগে।
এ ধরনের ভালো জাতের গরু ভালো দাম।
Cash on delivery, এক হাতে গরু এক হাতে টাকা, সারা বাংলাদেশ।
এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দেবে, সারা বাংলাদেশ। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এর বাচ্চাটা বয়স কেমন আছে?
আনুমানিক সাত মাস আছে।
আনুমানিক সাত মাস। খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল।
অসুস্থ হলে দর্শক গরু নিবে না।
অসুস্থ গরু দিব না, অসুস্থ অসুস্থ হলে গরু গরু জি,
জি, দর্শক পরিপূর্ণ সুস্থ দেখে নিবে। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল দেখা যাচ্ছে।
পরিপূর্ণ সুস্থ সবল, কোনো অসুস্থ নাই।
মাস
দর্শক বাইরে দেখান, দেখান দর্শক বাইরে।
চারদিক দিয়ে ঘুরাই ফিরে দেখাই আমরা, মাদারা দেখাই আমরা, নিপুল চারটা দেখাই দর্শকদের। চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে।
জি
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে নিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
মাদার শেপটা দেখাই আমরা, এই পারে পিনটা দেখা যায় আমাদের। দুই পারে কালা পিনটি একই রকম আসছে।
জি,
অনেক সুন্দর একটি গরু। এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম রাখছি হচ্ছে বাহাত্তর হাজার টাকা।
সিরিয়াল নাম্বার এক, চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা।
জি, হালকা সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
জি
তো পরবর্তী দুই নাম্বারটা দেখা দর্শকদের আমরা।
দেখান,
পরবর্তী এটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই। এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, যোগী মুন্ডি।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান যোগী মন্ডি, মানে শিং হলেও বেশি একটু বড় হবে না, ছোট শিং হবে।
শিং হলেও বেশি একটা বড় হবে না। দেখান মাথার শেপটা দেখান।
মাস এটা বয়স কেমন আছে?
বয়স এটার আট মাস আছে।
আট মাস।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল। সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
বিশেষ করে পুরাটাই সাদা।
পুরোটাই সাদা। এটা একটা রানী বাচ্চা বলে।
আমরা বলবো দর্শকের যে যেখান থেকে গরু কিনবেন সরজমিনে খামারে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন।
জি, এসে দেখে নিয়ে যাবে।
এটা নিপিলটা দর্শক দেখা দেন আমাদের, নিপিলটা চারটা কেমন আছে?
দেখান দর্শক ভাই।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
জি
তারপর যে দর্শক নেবে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
অবশ্যই।
এই পারে পিনটা দেখা দেন দর্শকদের, দুই পারে কালা পিনটা একই রকম এবং খাওয়ার অনেক সুন্দর রুচি আছে।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার দুইটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করছেন পঁচাত্তর হাজার টাকা।
জি, হালকা সীমিত সুযোগ আছে,
দরদামের সুযোগ আছে কিনা? সিরিয়াল নাম্বার দুই, চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা, হালকা দরদাম করে নিতে পারবে।
হালকা দরদাম করে নিতে হবে।
গোড়া ভালো করে ঘুরাই ফিরে দেখাই আমরা।
দেখান দর্শক ভাইরে।
অনেক সুন্দর একটি গরু, পঁচাত্তর হাজার না?
জি,
আর চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা। কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
সরাসরি খামারে এসে দিতে দেখে নিতে হবে।
সরাসরি খামারে আসবেন, গরুগুলো দেখবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
জি,
মাশাআল্লাহ। আজকে দুইটা দেখাবেন,
আজকে দুইটাই দেখাবো।
আপনাদের সিরিয়াল করে এক এবং দুই দুটা গরু দেখলাম, ঠিকানা পয়সাটা বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খারাম খামার।
জি, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে।
জি,
আজকে দুইটা গরু দেখলাম, দর্শক নিবে কীভাবে?
নিবে আপনার অনলাইনে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
তারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গরু দেখে পছন্দ করলে গরু তাদের বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি, একটি টাকাও দেওয়া লাগবে না।
জি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, সারা বাংলাদেশ।
জি না, খালি গাড়ি ভাড়া হালকা সীমিত টাকা দিলেই পোষাই দিয়ে টাকা আনবে।
অর্থাৎ গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিলে গরু বাবদ কোনো টাকা দেওয়া লাগবে না, সারা বাংলাদেশ পৌঁছে দিয়ে আসবেন।
জি না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।